আজকাল আমরা প্রায়ই দেখি, যার গলায় সার্টিফিকেটের মালা, তাকেই আমরা প্রকৃত জ্ঞানী ভাবি। কিন্তু চিন্তা করুন, যার কথায়, কাজে এবং মনোভাবের ভেতর আছে সত্যিকারের বাস্তবতা, সে কি আমাদের চোখে সম্মান পায়? একটা উদাহরণ, একটি গাধাকে যদি আমরা টাইকোট পরিয়ে হাতে পিএইচডি ধরাই, তাহলে মানুষ বলে, বাহ, কত শিক্ষিত। কিন্তু সেই গাধার কর্ম যদি মূর্খামি দেখায়, তখন কি আমরা চোখ খুলে দেখি? ডিগ্রি মানে আসল শিক্ষা নয়, সত্যিকারের শিক্ষা আসে জ্ঞান, মানবিকতা এবং ভাবনার গভীরতা থেকে। আজকের সমাজে অনেক ডিগ্রিধারী মানুষ আছেন যারা কুসংস্কারে বিশ্বাসী, অহংকারে অন্ধ। অন্যদিকে অনেক অশিক্ষিত মানুষ আছেন যারা মাটির গন্ধ বোঝেন, মানুষের মন বোঝেন এবং সত্যের পাশে থাকেন। প্রশ্ন রইল, আপনি কি মানুষকে ডিগ্রি দেখে বিচার করেন, নাকি চরিত্র চিন্তা দেখে? কমেন্টে আপনার মতামত দিন।